हम মুসলমান হ্যায়, হাম বুত শিকন হ্যায়, বুত পুরুষ नहीं হ্যায়।
है, हम है, पुरुष नहीं है।
আমরা মুসলমান, আমরা মূর্তি বিক্রেতা নই, মূর্তি ভাঙ্গা জাতি।
মুসলমান, আমরা মূর্তি নয়, ভাঙ্গা জাতি।
অর্থাৎ সবার আগে তো মূর্তি ভাঙা হবে, তারপর তো সোনার উপর ব্যাপার হবে।
সবার আগে তো মূর্তি ভাঙা হবে, তারপর তো সোনার উপর ব্যাপার হবে।
একানব্বই পার্সেন্ট মুসলমানের দাবি অনুযায়ী এদেশে ইসলামী খেলাফত কায়েম করুন।
দাবি অনুযায়ী এদেশে ইসলামী খেলাফত কায়েম করুন।
শুনলাম নাকি সে গ্রিক দেবী থেমিসের মূর্তি ভেঙে ফেলেছে।
শুনলাম নাকি গ্রিক ভেঙে ফেলেছে।
সত্য যদি হয় আমি সবচেয়ে আলহামদুলিল্লাহ বলবো, কারণ এখন তো ডিজিটাল আসে, তো মিথ্যা আবল দোষ আসে।
হয় আমি সবচেয়ে আলহামদুলিল্লাহ বলবো, এখন আসে আসে, সত্য হয় আমি দোয়া করে সত্যই হয়, গুড়ি নস্যাৎ করে দিই ওটাকে।
যদি সত্য হয় আমি দোয়া করে যেন সত্যই হয়, ভেঙে গুঁড়িয়ে নস্যাৎ করে দিই ওটাকে। কোথাকার কোন থেমিস? এনকে এস কে সিনহা যখন প্রধান বিচারপতি ছিল হিন্দুটা, তখন ওইটাকে নিয়ে লাগাই দিয়েছিল।
সিনহা হিন্দুরা লাগাই দিয়েছিল।
ব্যাপক প্রতিবাদের মুখে ওটাকে সরিয়ে বর্ধিত ভবন মানে অ্যানেক্স ভবনের সামনে রাখা হয়েছে।
ব্যাপক মুখে সরিয়ে মানে এনএক্স সামনে রাখা হয়েছে।
এখনও ঢাকা হাইকোর্টের ছবি দেখা গেলে ওই ওই মূর্তির ছবিটা আগে দেখা যায়।
এখন ঢাকা হাইকোর্টের ছবি দেখা গেলে ওই ওই মূর্তির ছবিটা আগে দেখা যায়।
ওটা ভাঙতে হবে, গুঁড়ো করে দিতে হবে, কোনো মূর্তি চলবে না।
গুঁড়ো করে দিতে হবে, মূর্তি চলবে না।
এটা মূর্তি পূজার দেশ নয়, এটা তৌহিদের দেশ।
এটা দেশ নয়, তৌহিদের দেশ, দেশে মুক্তি থাকতে পারে না।
তৌহিদ দেশে মুক্তি থাকতে পারে না। আফগানিস্তানের এককালে সম্রাট সুলতান মাহমুদ, তিনি যখন ভারত জয়ের জন্য পরপর সতেরো বার হামলা করেছিলেন, হিন্দুদের সবচেয়ে বড় মন্দির সোমনাথ মন্দির, সেখানে যখন উনি হামলা করলেন
এককালের সম্রাট সুলতান মাহমুদ ভারত জয়ের জন্য হামলা করেছিলেন, বড় সোমনাথ মন্দির, সেখানে যখন হামলা করলেন
তখন হিন্দুরা বলল যে আপনি আমাদের মূর্তিটা ভাঙবেন না, এখানে যত সোনা রূপা হীরা মণি মাণিক্য আছে সব আপনি নিয়ে যান, মূর্তিটা ভাঙেন না।
বলল আপনি আমাদের মূর্তিটা ভাঙবেন না, এখানে যত সোনা রূপা হীরা মণি মানিক আছে সব আপনি নিয়ে যান, মূর্তিটা ভাঙেন না।
তো সুলতান মাহমুদ ছোট্ট জবাব দিয়েছিলেন, হাম মুসলমান হ্যায়, হাম বুত শিকন হ্যায়, বুত পুরুষ नहीं হ্যায়।
সুলতান মাহমুদ ছোট্ট জবাব দিয়েছিলেন, হ্যায় হাম বুত শিকন হ্যায়, পুরুষ नहीं হ্যায়।
আমরা মুসলমান, আমরা মূর্তি বিক্রেতা নই, মূর্তি ভাঙ্গা জাতি।
মুসলমান, আমরা মূর্তি নয়, ভাঙ্গা জাতি।
অর্থাৎ সবার আগে তো মূর্তি ভাঙা হবে, তারপর তো সোনার উপর ব্যাপার হবে।
সবার আগে তো মূর্তি ভাঙা হবে, তারপর তো সোনার উপর ব্যাপার হবে।
এই মেজাজওয়ালা মানুষ কোথায় পাবেন?
এই মেজাজওয়ালা মানুষ কোথায় পাবে?
আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন এই মেজাজওয়ালা হন।
আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন এই মেজাজওয়ালা হন।
আপনারা মুসলমান ঘরের মানুষ, ইসলামের দেশের মানুষ, মুসলমানদের ট্যাক্সের উপরে আপনাদের বেতন ভাতা হবে।
মুসলমান ঘরের মানুষ, ইসলামের দেশের মানুষ, মুসলমানদের উপরে আপনাদের ভাতা হবে।
দয়া করে মুসলমানদের মনের কথা শুনুন।
দয়া করে মুসলমানদের মনের কথা শুনুন।
একানব্বই পার্সেন্ট মুসলমানের দাবি অনুযায়ী এদেশে ইসলামী খেলাফত কায়েম করুন।
দাবি অনুযায়ী এদেশে ইসলামী খেলাফত কায়েম করুন, বাইরে আর কোনো পথ খোলা নাই।
এর বাইরে আর কোনো পথ খোলা নাই। ইসলামী খেলাফত কায়েম করার জন্য কয়েকটা বিষয় রয়েছে যেগুলো আগে জানতে হবে।
ইসলামী খেলাফত কায়েম করার জন্য কয়েকটা বিষয় রয়েছে জানতে হবে।